প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হলো প্রাথমিক স্তরের অনলাইন ভিত্তিক শিক্ষামূলক ইউটিউব চ্যানেল 10 minutes। এই 10 মিনিটসের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। এখান থেকে তোমাদের গণিত, ইংরেজি বিষয়ের গুরুত্বপূর্ণ ভিডিও সমূহ নিয়মিত আপলোড করা হয়, যা তোমাদের গণিত ও ইংরেজি বিষয় শিখতে খুবই সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রাথমিক চার নিয়ম সংক্রান্ত গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল গণিত শিখব। আজকে গণিতের বিশেষত্ব হলো দুজনের একত্রে বয়স, টাকা অথবা জিনিসপত্র একত্রে থাকে এবং অপরজনের বয়স, টাকা বা জিনিসপত্র হুবহু না দিয়ে একটি শর্ত দেওয়া থাকে। অর্থাৎ দুজনের একত্রে বয়স, টাকা অথবা জিনিসপত্র থাকে, আরেকজনেরটা দেওয়া থাকে না। আরেকজনেরটা যদি দেওয়া থাকে তাহলে বিয়োগ করলেই হয়, কিন্তু এখানে হুবহু না দিয়ে একটি শর্ত দেওয়া থাকে। তাহলে চলো মূল অঙ্কে যাই। মিনা ও রিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে, রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। ক অপশন, রিনার কত টাকা আছে? খ, মিনার কত টাকা আছে? অপশন গ, মিনার বড় ভাই তাকে ১৯৯ টাকা দিলে তার কত টাকা হবে? আজকে আমাদের দ্বিতীয় অঙ্কটা হলো রাজু ও রনির একত্রে ৬৯০টি লিচু আছে, রাজুর অপেক্ষা রনির ৮৬টি লিচু কম আছে। ক, রনির কতটি লিচু আছে? খ, রাজুর কতটি লিচু আছে? গ, রনিকে তার মা ১৫টি লিচু দিলে রনির কতটি লিচু হবে? এবং আমাদের সর্বশেষ প্রশ্নটি হলো ফরিদা ও ফাতেমার বয়স একত্রে ৭৫ বছর, ফরিদা অপেক্ষা ফাতেমার বয়স ১৫ বছর কম। ক, ফাতেমার বয়স কত? খ, ফরিদার বয়স কত? গ, ফরিদার চেয়ে হালিমা ১০ বছরের ছোট হলে হালিমার বয়স কত? পূর্বেই বলেছিলাম আজকে যে আমরা গণিত শিখব এটা একটা বিশেষ ধরনের গণিত। এখানে দেখো রিনা ও মিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে, এই রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। এখানে কিন্তু বলা নাই যে রিনার ৫৬০ টাকা আছে। আবার একই রকম দেখো রাজু ও রনির একত্রে ৬৯০টি লিচু আছে, রাজু অপেক্ষা রনির এতটি কম আছে।
কম আছে। বলা অন্যায়, এখানে বলা হয়নি যে রাজুর আছে এতটি অথবা রনির আছে এতটি, একটা শর্ত আছে। আবার ফরিদা ও ফাতেমার একত্রে 75 বছর বয়স এবং ফরিদা অপেক্ষা ফাতেমার বয়স 15 বছর কম। তাহলে কি আছে? মোট বয়স বা টাকা আছে বা লিচু আছে বা যা কিছু থাকে, আর একটা যদি শর্ত থাকে কম বা বেশি, সেটা কি এখানে বেশি, এখানে কম, এখানে কম, অতএব মোট এবং কম বা বেশি, এই হলো এই অঙ্কের বিশেষত্ব। তো চলো শুরু করি। এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে হলে আগে আমাদের জানতে হবে এগুলো এক বিশেষ ধরনের অঙ্ক, যা আমি পূর্বেই বলেছি। আর সেই বিশেষ ধরনটা হলো প্রথমত দুজনের বয়স, অর্থ বা জিনিসের সমষ্টি দেওয়া থাকে, দ্বিতীয়ত দেওয়া থাকে এর মধ্যে একজনের বয়স, জিনিস বা অর্থ জানার একটি শর্ত, কিন্তু এখানে বয়স, অর্থ বা জিনিস দেওয়া নাই। আর এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে হলে আমাদের একটা বিশেষ সূত্র মনে রাখতে হবে, আর সেই সূত্রটি হলো যার কম আছে। প্রথমেই আমাদের আইডেন্টিফাই করতে হবে কার কম আছে, দুজনের ভিতর কার কম আছে। তাহলে যার কম আছে সূত্রটি হলো যার কম আছে সমান মোট, মানে মোট বয়স বা মোট টাকা বা মোট জিনিসপত্র থেকে কম বা বেশি যেটা থাকে ওইটাই বিয়োগ করতে হবে, তারপরে ভাগ। তাহলে মোট বিয়োগ কম বা বেশি ভাগ 2। তাহলে এক নং প্রশ্নটির সমাধান করা শুরু করি। প্রশ্নটি দেখো, প্রশ্ন পরে দেখা যায় যে এখানে রিনার চেয়ে মিনার কম আছে। প্রশ্নটি হলো মিনা ও রিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে, রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে, তাই মিনার বেশি আছে, কম আছে কার? রিনার। আমাদের এখানে প্রথমেই যেটা আইডেন্টিফাই করতে হবে সেটা হলো কার কম আছে। তো এইখান থেকে আমাদের দেখা যায় যে রিনার কম আছে। তাই সূত্রটি মনে করার চেষ্টা করি। সূত্রটি হলো যার কম আছে সমান মোট বিয়োগ কম বা বেশি ভাগ 2, মোট বিয়োগ কম বা বেশি ভাগ 2। তাহলে এক নং প্রশ্ন উত্তর আমরা করি। তা রিনার কম আছে, প্রশ্ন আমাদের এক নংয়ে কি চেয়েছে? রিনার কত টাকা আছে। তা রিনার আছে মোট, এই টাকাটা হলো কি মোট বিয়োগ, এই দেখো বিয়োগ কম বা বেশি, কম বা বেশি, এটা ভাগ, এই ভাগ, এই 2। এই সূত্রটা জানলেই আমাদের অঙ্কটা সাজাতে খুবই সহজ হবে। তা দেখো রিনার এটা যদি আমরা বিয়োগ করি ৭,৫৩২ থেকে ৫৬০ টাকা বিয়োগ করলে ৬,৯৭২ টাকা হয়। এই ভাগটা এই 2 এই।
তাহলে 6972 টাকাকে 2 দ্বারা ভাগ করলে 3486 টাকা হয়। দেখো উত্তর। এবার আমাদের খ অপশনে কি চেয়েছে, মিনার কত টাকা আছে। তাহলে মিনারটা বের করা তো খুবই সহজ, রিনার চেয়ে মিনার তো এই 560 টাকা বেশি আছে, তাহলে এটা যোগ, তাহলে 3486-র সাথে 560 টাকা যোগ করলে 4046 টাকা হয়। এবারে অপশন গ, রিনার বড় ভাই তাকে 199 টাকা দিলে তার কত টাকা হবে। তাহলে রিনার আছে কত টাকা সেটা আমরা কত বের করেছি 3486 টাকা। এই দেখো 3486, তার বড় ভাই তাকে দিছে 199 টাকা দিলে তার মোট হবে এই 3486-র সাথে 199 টাকা যোগ, তো যোগ করলে হয় কত দেখো 3685, খুবই সাধারণ যোগ। আর এই যে 6972কে 2 দ্বারা ভাগ করলে এই যে 3446 হয়, সেটাই রাফ করে দেখানো হলো। এবারে আমরা আমাদের 2 নং প্রশ্নটির সমাধান করি। 2 নং প্রশ্নটি দেখো, এখানেও একই ধরনের অঙ্ক যা ইতিপূর্বে তোমরা দেখেছো। রাজু ও রনির একত্রে 690টি লিচু আছে। রাজুর অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। কার কম আছে? রনির 86টি কম আছে। তাহলে আমাদের দেখো সে কতে কি কি বের করতে বলছে, রনিটি। তাই রনির অর্থাৎ প্রশ্ন পরে দেখা যায় যে এখানে রনির কম আছে। এবার সূত্রটি আমরা মনে করার চেষ্টা করি। সূত্রটি হলো যার কম আছে সমান মোট বিয়োগ কম বা বেশি ভাগ 2। তো দেখো রনির লিচু আছে, এই 690টি হলে কি মোট বিয়োগ কম বা বেশি কত, 86টি কম হচ্ছে 86 ভাগ এই ভাগ এই 2। তাহলে 690 থেকে 86 গেলে 604 হয়, ভাগ 2, ভাগ করলে 302 হয়। আচ্ছা, এটা উত্তর। এবার খ, রাজুর লিচু আছে। রাজুরটা খুবই সহজ। রাজুর তো বেশি আছে, তো বেশি হলে 302 এর সাথে এই 86 যোগ হবে। রনির তো কম, তাহলে রাজুর এই 86টি তাহলে বেশি আছে, তাহলে 388 হয়। এবারে গ অপশনে কি চেয়েছে দেখো, রনিকে তার মা 15টি লিচু দিলে রনির কতটি লিচু হবে। তো রনির আমরা ক অপশনে আমরা পেয়েছি রনির লিচু আছে 302টি, তো 302 এর সাথে তার মা তাকে আরো 15টি লিচু দিয়েছে, তো দিলে 302 যোগ 15 তাহলে কত হয় 317।
আমাদের এই ভাগ অঙ্কটা রাফ এখানে দেওয়া আছে। এবার আমরা 3 নং প্রশ্নটি সমাধান করি। 3 নং প্রশ্নটি দেখো, ফরিদা ও ফাতেমার বয়স একত্রে 75 বছর, ফরিদা অপেক্ষা ফাতেমার বয়স 15 বছর কম। ক ফাতেমার বয়স কত? খ ফরিদার বয়স কত? গ ফরিদার চেয়ে হালিমা 10 বছরের ছোট হলে হালিমার বয়স কত? তো এখানেও দেখো ওই একই ধরনের অঙ্ক। তো প্রশ্ন করে দেখা যায় যে এখানে ফাতেমার বয়স কম। কিভাবে বুঝলাম? ফরিদা অপেক্ষা ফাতেমার বয়স 15 বছর কম, স্পষ্ট বোঝা যায় ফরিদা অপেক্ষা ফাতেমার বয়স 15 বছর কম, মানে ফাতেমার বয়স কম। ক্লিয়ার? এবার আমরা সূত্রটি মনে করার চেষ্টা করি। সূত্রটি হলো যার কম আছে, যার কম আছে সমান মোট বিয়োগ কম বা বেশি ভাগ 2। তাহলে এবার প্রশ্ন আমাদের কি চেয়েছে দেখো, ফাতেমার বয়স কত? ফাতেমার বয়সে আমাদের কম আছে, তাহলে ফাতেমার বয়স এই মোট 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 কত? 75 বিয়োগ এই বিয়োগটা এই কম বা বেশি কত? কম বা বেশি সেই সংখ্যাটা কত? 15, তারপরে এই ভাগ এই 2, তাহলে 75 থেকে 15 গেলে হয় 60, আর ভাগ এই ভাগ চিহ্নটা এই আর 2 2, তাহলে 60 ভাগ 2 সমান 30 বছর। দেখো ভাগটা আমরা দেখি, 60কে 2 দ্বারা ভাগ করলে 30 হয়। এবারে খ ফরিদার বয়স, তো ফরিদার বয়স তো 15 বছর বেশি ফাতেমার চেয়ে, তাহলে 30-এর সাথে স্বভাবতই 30 এর সাথে 15 আমাদের যোগ করতে হবে, তাই 30 যোগ 15 সমান 45 বছর। এবারে অপশন গ, ফরিদার চেয়ে হালিমা 10 বছরের ছোট হলে হালিমার বয়স কত? ফরিদার চেয়ে আবার হালিমা, তৃতীয় ব্যক্তি হালিমা, হালিমা ফরিদা, ফরিদা কত? এই ফরিদার হলে 45, সেখান থেকে তাহলে 10 বছর কম হবে, বিয়োগ হবে, কম হলে বিয়োগ, তাহলে 45 থেকে 10 বিয়োগ করলে 35 বছর হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের শিক্ষামূলক চ্যানেল 10 মিনিটসকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।